চাইলে খুব সহজে ঘরেই কাসৌরি মেথি তৈরি করে রাখতে পারেন সারা বছরের জন্য। আসসালামু আলাইকুম। সন্ধ্যায় আজ কয়দিন না বিস্কিট দিয়ে একটু দুধ চা খেতে ইচ্ছা করে। তো ছোটোবেলার স্মৃতিচারণ করছিলাম বরের সাথে যে বিস্কুট ডুবিয়ে খেতে গেলে বিস্কুট ভেঙে রয়ে যেত, আবার আরেকটা বিস্কুট দিয়ে তুলতে যেতাম। তো যাই হোক, স্মৃতি রোমন্থন করতে মাঝে মাঝে ভালোই লাগে। আমি একটা আকাশ নিয়ে বসেছি, অনেক দিন হয়েছে, কবে এটা শেষ হবে আল্লাহই জানে। একটা সময় কোনো একটা কাজ মানে শুরু করলে শেষ করার জন্য অস্থির হয়ে যেতাম। এখন এত অলসতা লাগে, বসতে ইচ্ছা করে না। ওটা তুলে রেখে আবার বসে গিয়েছিলাম কাসুরি মেথি করব। মেথি শাক নিয়ে দেখেন আমি বেডরুমে খাটের উপর বসে গিয়েছি। আমি এই কাজ অনেক করি। তো সবগুলো এখানে গান শুনতে শুনতে বেছে নিয়েছি, বেছে ভালো করে হচ্ছে ধুয়ে নিলাম। আমি প্রতি বছর চেষ্টা করি এটা ঘরে তৈরি করে রাখতে। এটা কেনাটা পাওয়া যায়, তবে সেটার মধ্যে আসলে কি থাকে সেটাই বলা কষ্ট। তো এটা নিজের হাতে করলে যেমন মানসিক একটা শান্তি পাওয়া যায়, এর মধ্যে কোনো প্রকার ভেজাল নেই, অপরিষ্কার কিছু নাই। তো সেটা খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরবার জন্য আমি একটা ওড়না বিছিয়ে তার উপর ছড়িয়ে রাখলাম। পানিটা চুষে যাবার পর এটা আমি ওভেনেই দিয়ে দিয়েছিলাম। এত সুন্দর মচমচে একটা আওয়াজ হচ্ছে। তো এটা রোদ্রে শুকোলে ভালো হয়, তো রোদে শুকোলেও আসলে এখন অনেক কষ্ট লাগে, ছাদে যেতে ইচ্ছা করে না, আবার একটু ধুলাবালিও পড়ে। তো আমি আজ কয়েক বছর এটা ওভেনেই করে রাখি। একদিনে একটু কষ্ট করে করে রাখলে সারা বছর এটা খেতে খুব আরাম হয়। আমার কাছে এটা খুব ভালো লাগে। যদি কেউ কখনো করে না থাকেন একবার একটু ট্রাই করে দেখবেন, আর রান্নায়ও ব্যবহার করে দেখবেন, ভীষণ ভালো একটা ফ্লেভার আসে। এটা আমি সবসময় আমার জন্য করি, আমার মারও খুব পছন্দ, মার জন্যও করে দেই। এবার এখনও করি নাই, মার জন্য করব। আর এর মধ্যে কাঁচামরিচের দাম কিন্তু এখন অনেক কম। তো বেশ কিছু মরিচও আমি কিনে বোটা ছাড়িয়ে এটাও শুকানোর জন্য রেখে দিয়েছিলাম। সকালবেলা জিমে যাবার আগে তো কোনো নাস্তাই করা হয় না। জিম থেকে আসতে আসতে আমার বারোটার একটু বেশিই বাজে। তখন একটা রুটি অল্প একটু ঘি দিয়ে এটা সেঁকে নেই, আর একটা ডিম পোস্ট করে নেই। সকালের খাবার আমার ভীষণ কষ্ট, আজীবনের অভ্যাস এটা। এর জন্য কত বকা খাই, এখনও খেতেই থাকি। কি করব, আমার সকালে খেতে মানে এত বেশি কষ্ট হয়। আর এখনকার ফ্রেশ টমেটো আমার খেতে খুব ভালো লাগে। একটা টমেটো কেটে নিলাম, একটু পেঁয়াজ মরিচ আর হচ্ছে একটু লবণ দিয়ে সেটা একটা সালাদ করে নিলাম। মানে উদ্দেশ্য দেখি রুটিটা খেতে পারি কিনা। কাশির যে অবস্থা হয়েছে গরম পানিটাই খাচ্ছি, কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছি না। তো নাস্তার টেবিলে গরম পানিও নিয়ে বসলাম। আর এখন খুব চেষ্টা করে বিসমিল্লাহ বলে খেতে বসে গেলাম। এই খাবারটা না খেলে দেখা যায় যে আমার বাসার মানুষের বকাঝকা, বাসার বাইরের মানুষের বকাঝকাও খুব খাই আমি। তো অনেক চেষ্টা করে আলহামদুলিল্লাহ খেতে পারি। ডিমটা খুব অছ মানে খুবই অপছন্দ, সেটা খেতে খুব কষ্ট হয়। আর তারপর খুব পছন্দের জিনিস নিজের হাতে বানিয়ে এক কাপ কফি, এটা খেতে কোনো অরুচি নাই আজ এই পর্যন্ত।